আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। চাইরো মিক্কা দরিয়া আঙ্গো কোয়ালেরই দোষ। চাইরো মিক্কা দরিয়া আঙ্গো কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। হুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাডি। আরো গেছে দরিয়ার ভিতর বাপ দাদার গো মাডি, আঙ্গো বাপ দাদার গো মাডি। হুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাডি। আরো গেছে দরিয়ার ভিতর বাপ দাদার গো মাডি। আরে মা বাপে কিসসা কই কই ঘুম লাবাইতো রোজ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি। হুরান সন্দ্বীপ নাই যে অনকা, নাই যে গোলা ঢগি, ও ভাই নাই যে গোলা ঢগি। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি। হুরান সন্দ্বীপ নাই যে অনকা, নাই যে গোলা ঢগি। আরে সাইন্না হিডা হাক্কন হিডা খাইতাম আমরা রোজ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। এবি কলেজ সিনেমা হল হতাল খালের ব্রিজ, দুবলাহারের বড্ডা হই হরিশুরের মরিচ। ওরে খালে খালে নাজির হাক্কা সোলাই গেছে ঠুস, আমরা সন্দ্বীপের মানুষ। ঠাউর বাড়ি ভাসি গেল গই গেছে দাড়ি বন। হুরান লাশগর ডাঙ্গর খাম্বা নাজির হাডে অন, ও ভাই নাজির হাডে অন। ওরে হালের গলু জাইনের জয়নে বড্ডা বড্ডা কোফ, আমরা সন্দ্বীপের মানুষ। হাট বাজারে কট্টা নাই, সনের ঘর নাই অনকা, বেশি বেশি বিল্ডিং অই যা তুয়ান যখন ধমকায়, ও ভাই তুয়ান যখন ধমকা। ওরে আক্কল হাডান বেগ্গিন যাগই হিন্দি চাই চাই রোজ, আমরা সন্দ্বীপের মানুষ। নানার বাড়ির ডেঙ্গার হারের মিডা মিডা তাল, জেডার গাছে বড়ি হারি হানিত মাইত্তাম হাল, ও ভাই হানিত মাইত্তাম হাল। ওরে কোনা কুনি দূরের হতা আজ টোয়াই হাই না খোঁজ, আমরা সন্দ্বীপের মানুষ। গরুর গাড়ি হালকি ঘুড়ি মিয়া ভুইয়া খান, মারফত জারি বেগ্গিন গেছে নাই যে বিয়ার গান, ও ভাই নাই যে বিয়ার গান। ওরে হালে হালে হিরি বদলার সুখের হাই না খোঁজ, আমরা সন্দ্বীপের মানুষ। ওরে শিবার হাটের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ ডই, ঘরে ঘরে জ্ঞানী ভরা, মাছে ভরা হই, বিনা শাহের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ দই। ঘরে ঘরে জ্ঞানী ভরা, মাছে ভরা হই, ওরে লেখা হরা কোসে যেগুন সুনাম আনছে রোজ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হুঁশ। চাইরো মিক্কা দইরা আঙ্গো কোয়ালেরই দোষ। আরে চাইরো মিক্কা দইরা আঙ্গো কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আমরা সন্দ্বীপের মানুষ।